প্রত্যেক দিন জুমার দিনে যদি আসর নামাজ আদায় করার পরে ছোট্ট একটি দোয়া ২১ বার পাঠ করতে পারেন, রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পাবেন। বেশি অভাবের মধ্যে আছেন, ডিপ্রেশনের মধ্যে আছেন, অনেক টেনশন, আপনি ঘুমাইতে পারেন না, অভাব অনটন আপনাকে ছাড়তেছে না, তখন জুমার দিনে আসর নামাজ আদায় করার পরে ছোট্ট দোয়াটি ২১ বার পাঠ করবেন, যা চাইবেন রাব্বুল আলামিন আপনাকে দিবেন। সম্মানিত দিনী ভাই বোন, সেই দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনো পর্যন্ত যারা লাইক করেন নাই অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন যদি নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চান। দেখুন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যে সমস্ত জিনিস সৃষ্টি করেছেন, মানুষ বলেন, জিন বলেন, যে কোনো প্রাণীর কথা বলেন, রাত বলেন, দিন বলেন, মাস বলেন, সপ্তাহ বলেন, এই যে সৃষ্টিগুলোর ভেতরে রাব্বুল আলামিনের একটা নিয়ম আছেন। রাব্বুল আলামিন কিছু জিনিসকে ইজ্জত সম্মান বৃদ্ধি করে দিয়েছেন, আর কিছু জিনিসকে আল্লাহ পাক রাব্বুল আলামিন ইজ্জত সম্মান একটু কমিয়ে দিয়েছেন। এটাই হচ্ছে রাব্বুল আলামিনের সৃষ্টির নিয়ম। মানুষের সৃষ্টির ক্ষেত্রে যদি আপনি খেয়াল করেন, পৃথিবীর মধ্যে যে সমস্ত জিনিস রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সর্বশ্রেষ্ঠ হচ্ছে সৃষ্টির ভেতরে ইনসান। মানুষ যাদেরকে বলেন সর্বশ্রেষ্ঠ, রাব্বুল আলামিনের যে সমস্ত সৃষ্টি রয়েছে, সৃষ্টির ভেতরে সর্বশ্রেষ্ঠ হচ্ছে ইনসান। আবার ইনসান ওর ভেতরে পৃথিবীর মধ্যে যে সমস্ত নবী রসুল আল্লাহ পাক পাঠিয়েছেন, সর্বশ্রেষ্ঠই হচ্ছে তারা। আবার নবী রসুলের ভেতরে সর্বশ্রেষ্ঠ হচ্ছে আমাদের পয়গম্বর আখির জামানার নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ। আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ। দেখেন, পয়গম্বর নবী রসুল আল্লাহ সৃষ্টি করেছেন, এর ভেতরে কিন্তু আল্লাহ তাআলার নিয়ম, আল্লাহ তাআলার পদ্ধতি ভিন্ন, সম্মান দিয়ে সৃষ্টি করেছেন। তেমনিভাবে আমি যদি বলি মাসের ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদেরকে 12টি মাস দিয়েছেন। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইন্না ইদ্দাতাশ শুহুর, আল্লাহ পাক রাব্বুল আলামিন গণনা অনুযায়ী মাস হিসাবে 12টি মাস দিয়েছেন।
12টি মাসের ভেতরে সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে রমজান মাস। রাব্বুল আলামিন রমজান মাসকে কিন্তু অনেক অনেক প্রায়োরিটি দিয়ে ফেলেছেন। নফল পড়লে ফরজের সওয়াব, আল্লাহর কাছে এত ফজিলত। তো যাই হোক, এই ক্ষেত্রে যদি জায়গার কথা বলেন, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা হচ্ছে মক্কা মদিনার জায়গা। প্রতিটি সৃষ্টির ক্ষেত্রে রাব্বুল আলামিনের কাছে কিছু জিনিসের সম্মান বেশি, আর কিছু জিনিসের ইজ্জত সম্মান কম। কিছু সময় দোয়া করলে আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই দোয়াগুলো তাড়াতাড়ি কবুল করে ফেলেন, আর কিছু দোয়া করলে, সময় দোয়া করলে দোয়া কবুল করেন না সেরকম নয়, দোয়া কবুল করেন কিন্তু একটু দেরিতেই কবুল করেন। মোট কথা, এই যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের সৃষ্টি, এগুলো বুঝতে হয় আমাদের, আমরা না বোঝার কারণে এগুলো করে থাকি। এমন কিছু সময় রয়েছে রাব্বুল আলামিন আমাদেরকে এমন কিছু সময় দিয়েছেন যে সময়ের মধ্যে আমরা যদি রবের কাছে দোয়া করি, রব একটু তাড়াতাড়ি কবুল করে ফেলেন, যা চাইব আল্লাহ আমাদেরকে দিয়ে ফেলেন। কিছু সময় আছে আল্লাহ বান্দার দোয়া একটু প্রায়োরিটি বেশি দেন, তাড়াতাড়ি বেশি কবুল করে ফেলেন। কিছু সময় আছে সেরকম। তো যে সময়গুলোর মধ্যে আল্লাহ দোয়া করেন, আমি যদি বলি তাহাজ্জুদের নামাজের সময় উঠে যাবেন, মনের মধ্যে অনেক কষ্ট, কাউকে বলতে পারতেছেন না, দেওয়ালের সাথে পিঠ লেগে গেছে, কাকে বলবেন বলার মতো কোনো মানুষই পাচ্ছেন না। আমি বলবো শেষ রাত উঠে যান, কান্নাকাটি করেন, রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করেই নিবেন। বিশেষ করে যদি জুমার দিনে আসর নামাজের পরে দোয়া করতে পারেন, রাব্বুল আলামিনের কাছে চাইতে পারেন, রাব্বুল আলামিন একটু বেশি প্রায়োরিটি দিয়ে আপনার দোয়া কবুল করে নিবেন, একটু বেশি প্রায়োরিটি দিবেন। কেননা জুমার দিন রাব্বুল আলামিন অনেক বড় বড় কাজগুলো সম্পন্ন করছেন। যেমন আমাদের বাবা আদমের কথা যদি বলি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে অনেক দিন পর্যন্ত ফেলে রাখা হয়েছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের ভেতর রূহ ঢুকিয়ে দিয়েছেন জুমার দিনে। বাবা আদমকে জান্নাতের ভেতর প্রবেশ করার অনুমতি দিয়েছেন জুমার দিনে। বাবা আদমকে জান্নাত থেকে বের করেছেন জুমার দিনে। অনেক অনেক ইতিহাস বলা যাইবে। মোট কথা, জুমার দিন আল্লাহ তাআলার কাছে স্পেশাল একটা দিন আমাদেরকে দিয়েছেন। সেই দিনের মধ্যে আমরা গুনাহ থেকে দূরে থাকব, আমরা সেই দিনের মধ্যে রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি ক্ষমা চাইব, বেশি বেশি দোয়া করব।
এমনকি আমি যদি বলি, কোরআনুল কারীমের ভেতরে রব্বুল আলামিন স্বতন্ত্র একটি সূরা নাজিল করে দিয়েছেন জুমার নামে, সূরাতুল জুমা, 27 নং পারায় যান পেয়ে যাবেন। একটু খেয়াল করেন, সরাসরি রব্বুল আলামিন সূরা জুমা নাজিল করে দিয়েছেন। আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, জুমার নামাজ যখন আজান হয়ে যাইবে, সব কাজ তোমরা বন্ধ করে দাও, তোমরা মসজিদের দিকে রওনা হয়ে যাও। স্বতন্ত্র একটি সূরা আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন। এখান থেকে স্পষ্ট বোঝা যায় আল্লাহ তাআলা কিন্তু জুমার দিনকে অনেক অনেক প্রায়োরিটি দিয়েছেন। হেলাই দুলাই খেলাই নষ্ট করা যাবে না জুমার দিনের এত গুরুত্বপূর্ণ সময়কে। অনেক মা বোনদেরকে দেখা যায় সপ্তাহের অন্যান্য দিন বেড়াবার জন্য যায় না, ঘুরতে যায় না, শুধুমাত্র কেবলমাত্র ঘুরতে যায় জুমার দিনে। অথচ জুমার দিন কত গুরুত্বপূর্ণ একটা দিন আপনি জানেন। এই দিনটাকে আপনি হেলাই দুলাই ঘোড়া ফিরাই কেন আপনি করে সময়টা নষ্ট করবেন? জুমার দিন তো রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন আমরা যেন ইবাদত বন্দেগী করতে পারি, আমরা যেন গুনাহগুলো ক্ষমা করে নিতে পারি, আমরা যেন আল্লাহ তাআলার কাছে প্রিয় বান্দা হয়ে যেতে পারি। সেজন্য কিন্তু রব্বুল আলামিন আমাদেরকে জুমার দিন দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনের মধ্যে এমন একটা সময় আল্লাহ দিয়েছেন যেই দিনের মধ্যে দোয়া করলে রব্বুল আলামিন দোয়া কবুল করে ফেলেন। ইসলামিক বেশিরভাগ স্কলার যারা রয়েছেন তাদের বেশিরভাগ মতামত হচ্ছে যে জুমার দিনে যে সময়টা রব্বুল আলামিনের কাছে দোয়া করলে দোয়া কবুল হয়, এই সময়টা বেশিরভাগ ইসলামিক স্কলারগণ বলেছেন আসর নামাজের পর থেকে সূর্য ঢোকা পর্যন্ত। এই সময়ের মধ্যে যদি পৃথিবীর কোনো নারী পুরুষ রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, রব্বুল আলামিন ওই বান্দার দোয়া ফিরিয়ে দেন না। যেমন আম্মা জান আয়েশার একটা হাদিসের মধ্যে ঘটনা পাওয়া যায়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন হাদিম কাদ্দামা ছিলেন। সে কাদ্দামাকে বলে দিতেন, কর্মচারী একজন মহিলা ছিলেন, ওই মহিলাকে বলে দিতেন, হে মহিলা শোনো, জুমার দিন যখন আসবে, আসর নামাজের সময় যখন চলে যাইবে, যখন মাগরিবের সূর্য ডুববে ডুববে সেই রকম অবস্থায় যদি আমাকে দেখো, আমি রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছি না, রাব্বুল আলামিনের কাছে আমি মেসেজ দিতেছি না, সে সময় তুমি আমাকে মনে করে দিও আমি যেন রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। এজন্য যে সমস্ত ভাই বোন জুমার দিন আসর নামাজের পরে আসর থেকে মাগরিব পর্যন্ত রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করে করে অলমোস্ট সময় অতিবাহিত করবে, ওই বান্দাবান্দির দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না। যা চাইবেন মনের মধ্যে যত আশা আছে সকল আশা কিন্তু রাব্বুল আলামিন পূরণ করে দিবেন। এজন্য বেশি বেশি জুমার দিনকে প্রায়োরিটি দিয়ে আপনি হচ্ছে আসর নামাজের সময় যখন শেষ হয়ে যাইবে, আসর নামাজ যখন শেষ করে ফেলবেন, মাগরিবের সূর্য ঢুকার আগ মুহূর্তের সময়টার ভেতরে যত তাসবিহ, তাহলিল, আমল, ওজিফা এগুলো জানেন পাঠ করতেই থাকবেন। অনেক হয়েছে গুনাহ, একটু থামুন। অনেক হয়েছে নাফরমানি, একটু থামুন। অনেক হয়েছে অপরাধ, একটু থামুন। একটু ইবাদত বন্দেগী করেন, রাব্বুল আলামিনকে রাজি খুশি করার চেষ্টা করেন, তাহলে ভাই আপনি সফল হবেন। রব্বে কাবার কসম না হয়ে আপনি ঠকবেন, চিরতর ঠকবেন। এজন্য আসুন, বিশেষ করে যদি জুমার দিনে আসর নামাজের পরে ছোট্ট একটা দোয়া ২১ বার পাঠ করে রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করতে পারি, রাব্বুল আলামিন আমাদেরকে যা চাইব আমাদেরকে দিয়ে দিবেন। আপনার টাকার প্রয়োজন টাকা দিবে, সম্পদের প্রয়োজন সম্পদ দিবে। আপনার পেছনে শত্রু লেগে আছে, জুমার দিন আসর নামাজের পরে দোয়াটি পাঠ করে রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, রাব্বুল আলামিন আপনার দোয়ার সাথে সাথে কবুল করে ফেলবেন। রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনাকে দিয়ে দিবেন। এজন্য আসুন দোয়াটি পাঠ করুন। দোয়াটি যদি পাঠ করতে পারেন রাব্বুল আলামিন আপনার দোয়া কখনো ফিরিয়ে দিবেন না। কেননা রসুল তো বলে দিয়েছেন, জুমার দিন আসর নামাজের পরে দোয়া করলে সেই দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। দোয়াটি ছোট্ট একটা দুরূদ, স্ক্রিন লক্ষ্য করেন। দুরূদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটি ২১ বার পাঠ করার পরে রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবেন। যা চাইবেন রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই দিয়ে দিবেন। এই জন্য এই দোয়াটি পাঠ করতে কিন্তু ভুলবেন না প্রত্যেক দিন জুমার দিনে, ইনশাআল্লাহ মনের আশা পূরণ করে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিন প্রত্যেক দিন জুমার দিনে আমাদেরকে বেশি বেশি এই দুরূদ পাঠ করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।